ভাই জাল টাকা কটা পাইছেন?
লাঠি নিয়ে আনছে মোটা আছে।
জাল টাকা পাইছেন দুইটা। আচ্ছা
পুলিশে দিলেও কিচ্ছু।
না না, পুলিশ আগেই না, পুলিশ আগেই না।
এই যে এক অটো চুরে নিছে, হেডার বাড়ি হলো জামালপুর।
কাকা একটু সাইডে যান। আপনি ওনার সাথে?
না না, আমি তার লগে পরিচয় না। আমার আমি তার তো সদাই গেছি, আমি গুড় কিনে আনছি দুইশো দশ টাকা দিয়ে। আমি তার কাছে সদাই গেছি, উনি আমার থাপা দিয়ে ধরছে।
আপনার দেশে বাড়ি কই? হ্যাঁ, কুড়িগ্রাম। থাকেন কই? হ্যাঁ, মৌচাক। এখানে কি লেগেছেন?
টিয়া ভাই, টিয়া দেয়া করার লেগে।
টাকা পাইবেন কার কাছে?
এক ব্যাপারী ব্যবসা করতো, তাকে দেয়া করে যা আছে নাকি।
ব্যবসা করে প্রতি সপ্তাহে আসেন?
না না,
প্রতি সপ্তাহে আসেন না।
আমরা জামালপুর চৌরাস্তা যে জাল টাকার সিন্ডিকেট তাদেরকে ধরেছি এবং তাদের কাছ থেকে শুনবো আসলে তারা কতদিন ধরে এখানে ব্যবসা করতেছে। কি নাম আপনার? কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আমি তিন চার দিন ধরে আইছি, আমি তো জানি নাই।
আপনি জানেন না?
আর আমার কাছে ছিল না, আমার কাছে এক হাজার টাকাই ছিল, তার দোকানদার আমি দিয়েছি, উনিও দেখছে, আমি তার কিছু বলিনি। আমি বসাইছিলাম দোকানে, উনি আমার একদম কলার চেপে ধরে নিয়ে গেছে, আমি দোকানে বসাইছিলাম, আমি ভালো মন্দ কিচ্ছু বলিনি। আমার কাছে এক হাজার টাকাই ছিল, ও দোকানদারের কাছে উনিও দেখছে।
আপনার নাম কি? হ্যাঁ, সামিউল।
সামিউল।
আপনার দেশের বাড়ি কই?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। এই যে থাকেন কই আপনি?
মৌসা।
মৌচাক। জামালপুর কি কাজে আসছিলেন?
লোক খোঁজার লেগে আসছিল।
লোক খোঁজার লেগে। আচ্ছা, এই যে আপনার এই যে ধরা হয়েছে, এই যে জাল টাকা সহ, এবং আমি আপনার পকেট থেকে জাল টাকা চেক করে বের করছি দুইটা এক হাজার টাকার নোট। এই এই ব্যবসা আপনি কতদিন যাবত করেন?
আমি ভাঙতে নিয়েছিলাম, আমি চিনি না।
হ্যাঁ,
ভাঙতে নিয়েছিলাম একজন, এক মহিলা দিছিল।
আচ্ছা, আপনার কাছে কত টাকা ছিল জাল? কত টাকা ছিল?
দুইটা পাইছে।
দুইটা। আর পকেটে আছে কয়টা?
দুইটাই।
দুইটা। এই টাকাটা কতদিন ধরে আপনি করেন ব্যবসাটা?
মৌচাকে এক মহিলা ভাঙতে, আমি তো চিনি নাই।
আপনি মৌচাক থেকে নিয়ে আসছেন?
মৌচাকে বাসায় মৌচাক।
আপনার বাসা কোথায়? মৌচাক। কতদিন ধরে থাকেন?
আমি হলো অল্প কিছুদিন থাকি।
কতদিন?
এই এক মাস হলো।
এক মাস। মানে এই টাকাগুলোর ব্যবসা কতদিন ধরে করেন আপনি?
আমি তো ব্যবসা করি না স্যার।
ব্যবসা করেন নাই যে আপনার কাছে যে টাকাগুলো পাইছে?
আমি মহিলার কাছে, আমি চিনি নাই। আমার তো মোটা টাকা আছিল পাঁচ হাজার।
আপনার মোবাইল আপনার কাছ থেকে কত টাকা নিছে জাল টাকা?
দুই হাজার।
দুই হাজার। দুই হাজার আপনার কাছে ছিল?
ওই দুই হাজার পাইছে।
এই লোক আপনি কি লাগে?
এই লোক তো আমি চিনি না, আগে পরে দেখিনি।
চিনেন না।
আচ্ছা, এই যে উনি যে বললো আপনি আরো দুই সপ্তাহ আগে ওনার যে টাকা দিছিলেন জাল টাকা, এটা কি ঘটনা সত্য?
আমি
হ্যাঁ, তাহলে উনি যদি আপনারা না চিনা থাকে, আপনারা যে সরাসরি ধরলো হাতে নাতে।
আমি রাস্তা দিয়ে আপনাদের আমাকে ধাক্কায় নিয়ে এসে, আমি আর আগে পরে কোনোদিন দেখা হয়নি।
আচ্ছা দাঁড়ান। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুল আলম।
আপনি কি করেন? কি কাজ করেন আপনি?
আমি এই যে শসা বেশি, তারপরে পেঁপে বেশি, কলা বেশি, ফল ফ্রুট বেশি আর কি।
আচ্ছা, আপনি আপনি বুঝলেন কেমনে যে উনি জাল টাকার ব্যবসা করে?
জাল টাকার ব্যবসা করে আজকে থেকে আরো দুই সপ্তাহ আগে আইসা আমার এই ফল নিছে, এই কলা নিছে পাঁচ সাত আলি করে।
হ্যাঁ, দুই সপ্তাহ আগে।
হ্যাঁ, নেওয়ার পরে টাকা দিছে এক হাজার টাকা নোট, তিনশো টাকা পয়সা এক হাজার টাকা দিছে, আমার বাঙ্গিতে আমি ওটা রাখছি।
হুম
আবার আরেকজন আছে এভাবে সাড়ে তিনশো টাকার মাল নিচ্ছে, আবার ওটাও রাখছি। রাখার পরে কয় কয় আমার কিছু বাঙ্গি দিয়ে দেন, ঠিক আছে, কত তিন হাজার, তে আমার বাঙ্গিতে আমি রাখি।
হুম
এরকম করে দিয়া আমার পাঁচ হাজার টাকা ওরা দিচ্ছে, আমি তো চিনি না।
হুম
পরে পরের দিন রবিবার দিন আমি সিমেন্টের দোকানে গেছি, মসজিদে সিমেন্ট দিব। সিমেন্ট দোকানে যাওয়ার পরে আমি টাকাটা দিচ্ছি, দেওয়ার পরে আবার আমি ঘুরাইছি, ভাই আমি টাকাটা দিই সিমেন্ট নিয়ে এলাম। পরে আমি গেছি, পরে কয় কি ভাই না তো জাল টাকা। আমি কই কোন কি, আমার তো কালকে এমনি এমনি দিছে, ভাই তাহলে কাম হারছে।
হুম
এরকম করার পরে আমার টাকাটা রিটার্ন দিছে, রিটার্ন দেখা করে বলেছে কয় ভাই এই টাকা দেখে না, আমি সিরা ফালাই দিয়ে।
আচ্ছা, আপনি আজকে কিভাবে ধরলেন ওনারে?
তারপরে আমি আজকে এইভাবে ও প্রথম এক কেজি শসা নিছে আর একটা পেঁপে নিছে, নিয়ে আবার এক হাজার টাকা নোট দিছে।
হুম
পরে আমি ওর ঘুরেছি বাকি নাই পরে আসো, ও যা করছে পরে পাঠিয়ে দিছে।
হুম
আবার ও করছে কি দুই কেজি শসা ধরছে, আবার দুইটা পেঁপে ধরছে। আমার দিয়ে কত দাম?
এই লোকটা ধরছে, এই লোকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কইতেছে তাহলে পেঁপেটার দাম কত? আমাকে আশি টাকা কেজি।
হ্যাঁ
পরে কয় মাপ মাপছি, পরে দাম হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দাম হওয়ার পরে আবার আবার এক হাজার টাকা নোট দিছে। তখন আমি ওর ধরে নিয়ে আজকে এখন পরে ওরে ফোন দিতেছে, কয় তাড়াতাড়ি আয় যে জামগা নইয়া, ঠিক আছে।
আজকে দিছে। হুম
পরে আমি আবার হ্যাঁ করে তো কয়ে রাখছি যে ভাই এরকম ঘটনা। পরে আমি নিয়ে খালি ধরে দোকান নিয়ে নিয়েছি, আমার ওই বসে দিচ্ছে।
আচ্ছা, আমি ওইখানে ছিলাম, সমস্যা নাই, আমি দেখছি সমস্ত ঘটনা দেখছি, ঠিক আছে।
কিন্তু জীবনী সময় কি পারবে?
আমি সাথে ছিলাম, এই লোকটা বলছিল যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তো ওই মুহূর্তে আমি ওনার মোবাইলে পকেট থেকে মানি ব্যাগটা বের করি। মানি ব্যাগটা বের করার পরে ওই মানি ব্যাগ থেকে এক হাজার টাকার নোট দুইটা বার করছি। বার করার পর দেখি দুইটা এক হাজার টাকার নোটই জাল, ঠিক আছে। এখন উনি মানে এটা সমস্ত কিছু অস্বীকার করতেছে। উনি বলতাছে যে এই টাকাগুলা ওনার কাছে নাকি এক মহিলা ভাঙতি করে নিছে, ঠিক আছে। এই চক্রটা আমাদের এই গাজীপুর, জামালপুরে, কালিয়াকৈরে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, ঠিক আছে। অনেক মানুষের অনেক সময় অনেক ক্ষতি করছে, ঠিক আছে। এই লোকটার লোক এই লোকগুলো আপনারা চিনে রাখবেন, যখন যে জায়গায় পাইবেন সবাই সতর্ক অবস্থানে থাকবেন, ঠিক আছে। এই একজন সাথে জড়িত, এই লোকটার সাথে জড়িত। আপনার নাম জানি কি? রঞ্জু। আর আপনার নাম? ছামিউল। আপনার দুজনের বাড়ি দেশের বাড়ি কি এক জায়গায়? আপনার বাড়ি রংপুর আর আপনার বাড়ি কুড়িগ্রাম, ওই একই, মানে রংপুর কুড়িগ্রাম একই।